আসসালামু আলাইকুম আপুরা, বাজেট রেঞ্জের মধ্যে খুবই সুন্দর একটা বিগ সাইজের ব্যাগের কালেকশন চলে আসছে। এই ব্যাগটা আপনারা অফিস পারপাস কিংবা কলেজ পারপাসের জন্য কিন্তু ইউজ করতে পারবেন। ব্যাগটা বেশ বড় সড়ো আছে আর কতটা সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটি দেখতে। এটার তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই আজকে শো করে দিব। এবং এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আপনারা 1200 টাকারও কম প্রাইসের মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এবং এই ব্যাগটা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। আমি প্রথমে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে সাইজ এবং ডিটেল ভিতরে কী কী আছে সব বলে দেবো। প্রথমে একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে একদমই একটা কন্ট্রাস্টি ব্ল্যাক কালার। এটার ব্ল্যাক কালারটা যে আসলে কতটা সুন্দর লাগে, মানে সব ব্যাগের এই কালারগুলো কিন্তু মানে এই ধরনের কন্ট্রাস্টটা কিন্তু আসে না, কিন্তু এই ম্যাটেরিয়ালটা এতটা সুন্দর আর এত কন্ট্রাস্টি ব্ল্যাক, জাস্ট লুকটা দেখেন কত সুন্দর, সিম্পলি গর্জিয়াস একটা কালেকশন। এরপর আপনারা নেক্সট আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে আপনাদের কফি কালারের মধ্যে, তবে একটু ব্ল্যাকের শেড থাকবে, যেমনটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা একটু ডিফারেন্ট টাইপের একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা কালার, এটা মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই চমৎকার একটা ডিজাইন। তারপরে লাস্ট একটা কালার পাবেন এটার মধ্যে খুবই সুন্দর ব্রাউন কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু হালকা হালকা একটু ব্ল্যাক শেড আছে, খুবই চমৎকার ডিজাইন। আর এটা কিন্তু রাফ ইউজের জন্য পারফেক্ট হবে, মানে আপনারা যদি ম্যাটেরিয়ালটা ধরেন মানে রাফ টাফ ইউজ করতে পারবেন, ফালায় ছড়া যদি ইউজ করেন বৃষ্টিতে রোদে যে কোনো অবস্থাতেই কিন্তু এটা টেকসই হবে। এই ব্যাগটা লম্বাইভাবে থাকতেছে 12 ইঞ্চি আর হাইটে থাকতেছে আপনাদের 11 ইঞ্চি, বেশ সুন্দর একটা সাইজের মধ্যে থাকতেছে। এবার আমরা ব্যাগটার ভিতরে দেখবো। আর এটা কিন্তু আপনাদের 3/4 বেল্ট থাকবে এবং 3/4 বেল্ট কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই যে এখানে চারটা লক আছে, দুই পাশে, এই পাশে দুইটা, অপর পাশে দুইটা লক আছে। আপনারা এই বেল্টটাকে কিন্তু আরো লম্বা বা ছোট করে কিন্তু ইউজ করতে পারবেন। তো একই বেল্ট দিয়ে কিন্তু দুইটা কাজ হয়ে গেল। আর এর সাথে কিন্তু লং বেল্টের অপশন দেওয়া হয় না, কারণ এই ব্যাগগুলোর সাথে লং বেল্ট বেসিক্যালি ইউজ করা হয় না। এরপর আমরা ভিতরটা একটু দেখি। আর এই ব্যাগটার একটা সুন্দর বিষয় কি, এটা বাজেট ফ্রেন্ডলি হলেও কিন্তু এটার ফিনিশিংটা একদম টপ নচ কোয়ালিটি। আপনারা দেখেন স্টিচগুলো দেখেন, ম্যাটেরিয়ালের কোয়ালিটি, বেল্ট, আসলে কোথাও আপনারা কোনো কমতি পাবেন না। মানে যেই রেঞ্জে নেবেন এটাতে আপনাদের মানে সন্তুষ্ট 100% গ্যারান্টি, মানে স্যাটিসফাইড হবেন। এবং চেনগুলো দেখেন যে এই খুবই প্রিমিয়াম কোয়ালিটির চেন, মেটালগুলো যে ইউজ করা হয়েছে এগুলো কিন্তু চিপ মেটাল না, খুবই হাই কোয়ালিটি। এবার আমরা একটু ভিতরটা দেখবো। এই যে ইনারটা দেখেন, চেনটা কতটা স্মুথ, এক টানে কিন্তু খুলে গেল। ইনারটা আমরা একটু দেখে নেই। তারপরে এই যে ইনার স্পেসটা দেখেন, এটার মধ্যে কিন্তু আপনাদের বলতে পারেন যে দুইটা চেম্বার, এই যে এখানে একটা চেম্বার করতে পারবেন, এখানে একটা চেম্বার নিতে পারবেন। মেইনলি কিন্তু এক চেম্বারেরই ব্যাগ, কিন্তু মাঝে একটা ডিভাইডারের মধ্যে একটা পকেট দেওয়া আছে, বিশাল বড় পকেট, যেটার মধ্যে আপনাদের টুকটাক অনেক জিনিস কিন্তু এই পারপাসে ইউজ করতে পারবেন। আমি পকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বিশাল বড় একটা পকেট, এটার মধ্যে আপনাদের মোবাইল টোবাইল বা অনেক কাজে কিন্তু ইউজ করা যায়। এই পকেটটা বেশ ফ্রেন্ডলি, এটা ডিভাইডার হিসাবেও কাজ করবে, আবার আপনার পকেট হিসাবেও কাজ করবে। আর এছাড়াও কিন্তু একটা সাইড পকেট আছে এখানে, এই সাইড পকেটের মধ্যে টাকা পয়সাগুলো ইজিলি রাখতে পারবেন। ভিতরে চেনগুলোও কিন্তু বেশ খারাপ দেয় না, ভালো কোয়ালিটির। আর ভিতরে ফেব্রিকটা কিন্তু উন্নত মানের দেওয়া আছে। এবং এই পাশটাতে আপনারা কিন্তু একটা কার্ড পকেটও পাচ্ছেন। এই কার্ড পকেটটাকে আরেকটু প্রিমিয়াম করার জন্য এই জায়গাটাতে কিন্তু একটা লেদারের বর্ডার দেওয়া আছে। মানে এই যে আপনারা লেদার স্যাম্পল দেখতে পারতেছেন, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর ব্যাগগুলো কিন্তু সাইজ অনুযায়ী অনেক লাইট ওয়েট হবে। এই ব্যাগটার ভিতরে কিন্তু এখন কিছুই নেই, তারপরে দেখেন খুব সুন্দর একটা শেপ, মানে খুবই চমৎকার একটা ডিজাইন। তিনটা কালার থাকতেছে, তিনোটা কালারই কিন্তু অত্যন্ত সুন্দর, একেবারে লিমিটেড স্টক, বাজেট ফ্রেন্ডলি। বললাম তো 1200 টাকারও কম প্রাইসে এরকম ব্যাগ পাওয়াটা আসলে অসাধ্য বিষয়। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে।
১২০০ টাকারও কম প্রাইসের যে ব্যাগগুলো, সেগুলো দেখতে আমাদের উপরে দেওয়া গ্রুপের লিঙ্কটাতে অবশ্যই ভিজিট করুন, সেখানে এরকম আরও কালেকশন দেখতে পাবেন।